রোজার মাসে আমাদের করনীয়। আল্লাহ তাআলা সূরা বাকারা 183 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে ইরশাদ করেছেন সূরা বাকারার 185 নম্বর আয়াতে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। প্রত্যেক নেক আমলের নির্ধারিত সওয়াব ও প্রতিদান রয়েছে, যার মাধ্যমে আল্লাহ তাআলা আমলকারীকে পুরস্কার দিবেন। কিন্তু রোজার বিষয়টি সম্পূর্ণ আলাদা, কারণ রোজার বিষয় আছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এক অনন্য ঘোষণা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আদম সন্তানের প্রতিটি আমল 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। সর্বশক্তিমান আল্লাহ বলেন, রোজা ব্যতীত, কারণ এটি আমার জন্য এবং আমি এর প্রতিদান দিব। সে তার কামনা বাসনা এবং তার খাবার আমার জন্য ত্যাগ করে। রোজার চাঁদ দেখে এই দোয়াটি পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমান ওয়াস সালামাতে ওয়াল ইসলাম আত-তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা ওয়া রব্বুনা ওয়া রব্বুকাল্লাহ। অর্থ, আল্লাহ মহান, হে আমার আল্লাহ, এ নতুন চাঁদকে আমাদের নিরাপত্তা, ঈমান, শান্তি ও ইসলামের সঙ্গে উদয় করো। আর তুমি যা ভালোবাসো এবং যাতে তুমি সন্তুষ্ট হও সেটাই আমাদের তৌফিক দাও। আল্লাহ তোমাদের এবং আমাদের প্রতিপালক। ঈমান ও আখলাসের সাথে রোজা রাখা, 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়া, রোজার মাসে তারাবি নামাজ আদায় করা, বেশি বেশি নফল নামাজ পড়া, রোজার মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এবং অন্যকে শিখানো, দেরি না করে সঠিক সময় ইফতার করা, ইফতারের আগে সবার জন্য দোয়া করা, বেশি বেশি তওবা করা, সেহরি খাওয়া, কারণ সেহরিতে বরকত রয়েছে। মেসওয়াক করা, দান করা, জাকাত দেওয়া, মিথ্যা কথা কিংবা খারাপ কাজ পরিহার করা, ঝগড়া বিবাদ পরিহার করা, বেশি কথা বলা কিংবা বেশি ফোনালাপ থেকে বিরত থাকা, রোজাদার ব্যক্তিদেরকে ইফতার করানো, রমজানের শেষ 10 দিন বেশি বেশি ইবাদত করা, লাইলাতুল কদর যাতে মিস না হয় সেজন্য রাত জেগে ইবাদত করা, ফিতরা আদায় করা, ইতিকাফে বসা।